আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুরগিটা ডিম পাড়ার কারণে কুইচা হয়ে গিয়েছিল। এখন ডিমের মধ্যে বসেছিল, ডিম পাড়া বন্ধ হয়ে গিয়েছে। এখন আপনারা কি করবেন, দেখবেন যে ডিম পাড়া বন্ধ হয়ে গেছে, কুইচা বয়ে গেছে, তখন আপনারা এটা পানির মধ্যে চুবাই এনে কোথাও বাইন্দা রাখলে পারা, তাহলে এই কুইচাটা ভেঙে যাবে। দেখেন এখন এই ডিম এটা চুবাইবে, হ্যাঁ এইভাবে চুবাই। দেখেন এই আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যে এইভাবেই চুবায়। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে চুবাচ্ছে, ঠিক এভাবে চুবাইলে কুইচা ভাঙ্গা যায়। ধরে রাখে যে ওই সাইড করে, হ্যাঁ ধরে রাখ, নজর করিস, নজর করিস না, অলরেডি হয়ে গিয়েছে এটার কাজ। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কাম হয়ে গেছে। এখন আর চলো, এখন বান্ধব লাগবে, বান্ধে চুবানো শেষ। এই পাক তো ভিজে নাই, আচ্ছা যা। তো এটা এখন বেঁধে রাখলে পরে এটার কাজ শেষ হবে। একদিন দুই দিন লাগবে এটার কুচাটা ভাঙতে। তো আপনারা এইভাবে কুচা ভাঙাতে পারেন। ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে যেগুলো আমি ছাড়বো, সেগুলো দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।